দুপুরের দিকে তাওহিদ হৃদয় তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন, যেখানে দেখা যায় তিনি একটি ছবি পোস্ট করেছেন এবং ছবিতে দেখা যায় ব্যাট, প্যাড এবং গ্লাভস, অর্থাৎ সিএ কোম্পানির সঙ্গে তার নতুন স্পন্সর যাত্রা শুরু হয়েছে। পোস্টে তাওহিদ হৃদয় লিখেছিলেন, এই তো সেদিন গ্রামের বাড়ি থেকে একটি ছোট্ট ছেলে 203 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকা এসেছিল সিএ স্পোর্টসের একটি ব্যাট কেনার জন্য। ব্যাট কিনেই সাথে সাথে ফিরতি বাসে ছেলেটিকে বাড়ি ফিরতে হয়েছিল। সময় পেরিয়ে সেই ছেলেটি বড় হয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ালো, সহযাত্রী হিসেবে পেল সিএ স্পোর্টসকে। এবার আর ব্যাট কিনে বাড়ি ফেরার তাড়া নেই, এখন শুধু তারা আরও পরিশ্রম করে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব নিজের শতভাগ দিয়ে, বাকিটা সৃষ্টিকর্তার উপর ভরসা। সিএ স্পোর্টসের সাথে আজ থেকে শুরু হলো আনুষ্ঠানিক পথ চলা, তাদের পাশে পেয়ে সত্যি আমি গর্বিত। শুধু এখানেই শেষ নয়, তাওহিদ হৃদয় এরপর প্রশংসায় ভাসিয়েছেন তামিম ইকবালকে, কেননা তামিম ইকবালের জন্যই সিএ কোম্পানির স্পন্সর পেয়েছেন তিনি। পোস্টের নিচে তিনি লিখেন, এবং যেই মানুষটির কথা না বললেই নয়, তামিম ইকবাল ভাই, সম্মান, ভালোবাসা, অনুপ্রেরণা, এই শব্দ তিনটির সাথে আপনার নাম জড়িত, ধন্যবাদ। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই পোস্ট দেওয়ার কিছুক্ষণ পরেই তাওহিদ হৃদয় আবার এই পোস্টটাকে ডিলিট করে দিয়েছেন। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন প্রশ্ন উঠেছে, তাওহিদ হৃদয় কেন পোস্টটি ডিলিট করলেন? এই পোস্টে তো কোনো খারাপ কিছু ছিল না। অনেকেই চিন্তা করছেন পোস্টে তামিম ইকবালকে প্রশংসা করার কারণেই তাওহিদ হৃদয়কে ডিলিট করতে হয়েছে পোস্টটি। বাংলাদেশ দলের টিকে থাকতে হলে তামিম ইকবালের প্রশংসা কিংবা তামিম ইকবালকে জড়িয়ে কিছু করা যাবে না স্কোয়াডে থাকা ক্রিকেটারদের। প্রিয় দর্শক, আপনিও কি সেটাই মানছেন? তামিম ইকবালের প্রশংসা করার কারণেই কি তাওহিদ হৃদয়কে এই পোস্টটাকে ডিলিট করতে হয়েছে? তাওহিদ হৃদয় কি উপর থেকে কোনো চাপ পেয়েছেন অথবা দল থেকে বাদ পড়ার কোনো চাপ পেয়েছেন, যে কারণে তামিম ইকবালের প্রশংসা করা পোস্ট তাকে আধা ঘন্টার মধ্যেই ডিলিট করতে হলো? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।